আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Roksana Dream Cookbook সবাইকে স্বাগতম জানাচ্ছি। দুধে ভেজানো লাচ্ছা semai রেসিপিটি দেখার জন্যে ঈদ তো প্রায় চলে এসেছে, আর semai ছাড়া ঈদের কথা তো ভাবাই যায় না। তাই আজকে আমি আপনাদের সাথে দুধে ভেজানো পারফেক্ট লাচ্ছা সেমাইয়ের রেসিপি শেয়ার করব। এভাবে রান্না করলে সেমাইটা শুকনোও থাকবে না, আবার অনেক বেশি নরমও হয়ে যাবে না, একদম পারফেক্ট হবে। তো চলুন রেসিপিটি দেখে নেই। চুলায় একটা প্যানে দিয়ে দিয়েছি পাঁচশো গ্রাম মতো লিকুইড দুধ। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে একটু কম চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আর দুধের সাথে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এখন অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি আর দুইটা মুখ ফাটানো এলাচ। দুধের মধ্যে বলক চলে এসেছে। আমি এখন আরও দুই মিনিটের মতো জাল করে নিব। যেহেতু দুধের মধ্যে আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তাই দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। দুই থেকে তিন মিনিট জাল করার পর দুধটা অনেক ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ করে আমি দশ মিনিট এটাকে এভাবে রেখে দিব। একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আমি সেমাইয়ের মধ্যে দুধটা ব্যবহার করব। আমি এখানে এক প্যাকেট লাচ্ছা semai নিয়েছি, এখানে দেড়শো গ্রাম semai আছে। এখন সেমাইগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন সেমাইয়ের মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা ঠান্ডা হওয়ার পর তারপর সেমাইয়ের মধ্যে দিতে হবে। সরাসরি ফুটন্ত গরম দুধ কিন্তু সেমাইয়ের মধ্যে দিবেন না, তাহলে সেমাইটা একদম নরম হয়ে ভর্তা ভর্তা হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আমি সম্পূর্ণ দুধটা সেমাইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এই দশ মিনিটের মধ্যেই কিন্তু সেমাইটা ফুলে একদম ডাবল হয়ে যাবে আর দুধটাও টেনে নিবে, দেখতে সুন্দর লাগে। তাই এখানে আমি কিছু বাদাম কুচি আর কিছু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের বাদাম দিতে পারবেন। দশ মিনিট পর ফিরে এসেছি। এখন কিন্তু সেমাইটা সম্পূর্ণ দুধ টেনে নিয়েছে, তৈরি হয়ে গেল ঝটপট দুধে ভেজানো পারফেক্ট লাচ্ছা semai. আমি চামচ দিয়ে উঠিয়ে বাটিতে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন সেমাইটা কি ধরনের হয়েছে। লাচ্ছা সেমাইটা কিন্তু একদম নরম হয়ে ভর্তা হয়ে যায়নি, আবার অনেক বেশি শক্তও না।
আমার কাছে এরকম semai খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে দেখুন সেমাইটা কতটা পারফেক্ট হয়েছে। এই সেমাইটা বানানো যেমনই সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে আর কাজেও আসবে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।